বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ অমাবস্যা হলো আজকের অমাবস্যা, অর্থাৎ দীপান্বনিতা অমাবস্যা। আজকের দিনটিতে অনেকেই ভক্তি ভরে মা কালীর পূজা করে থাকেন। যারা মা কালীর আজকে ব্রত করতে পারছেন খুবই ভালো, তবে যারা করতে পারছেন না তারা কিন্তু একবার হলেও মা কালীর এই বিশেষ লীলা কাহিনীটি শ্রবণ করে মা কালীর বিশেষ কৃপা লাভ করুন। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন আজকের এই বিশেষ শুভ দিনটিতে কি কি করবেন এবং কি কি করবেন না, এবং দীপাবলির বেশ কিছু মাহাত্ম্য কথা তার সাথে আপনারা আজকের এই ভিডিওটি থেকে শ্রবণ করতে পারবেন। কালীভক্ত রামপ্রসাদকে মা কিভাবে কৃপা করেছিলেন, যে লীলা কাহিনীটি, মায়ের যে লীলা কাহিনীটি প্রত্যেকের শোনা উচিত। আমরা সকলেই জানি সাধক রামপ্রসাদ মা কালীর পরম ভক্ত ছিলেন এবং মা কালীর একটি লীলা কাহিনী এই ভিডিওর মাধ্যমে আজকে যদি আপনারা শ্রবণ করেন, বলা হয় নাকি তাতে পরিবারের মঙ্গল হয় এবং মায়ের কৃপায় নিজের মনোবাসনা পূর্ণ হয়। ভিডিওটি জুড়ে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর তার সাথে আপনারা জানতে পারবেন অমাবস্যা তিথির সময়সূচি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে। চলুন প্রথমেই জেনে নিই অমাবস্যা তিথির সময়সূচি। আজ হলো সেই বিশেষ দীপান্বনিতা অমাবস্যা, সেটি শুরু হচ্ছে দুপুর তিনটে ন মিনিট থেকে একত্রিশে অক্টোবর, আর পহেলা নভেম্বর সন্ধ্যা ছটা ন মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। চলুন এরপর জেনে নেব আজকে দীপান্বনিতা অমাবস্যার দিন বিশেষ এই কাজটি আমাদের যেটি করা প্রয়োজন সেটি কি। আজকে অবশ্যই আপনারা আপনাদের ভগবানের সামনে, অর্থাৎ আপনাদের বাড়িতে ছোট্ট মন্দির হোক বা যেখানে আপনারা ভগবানকে রেখেছেন সেখানে একটি ঘিয়ের প্রদীপ আজকে প্রজ্বলন করুন এবং তার সাথে তুলসীতলায় প্রদীপ জ্বালান এবং মা কালীর উদ্দেশ্যেও আজকে একটি প্রদীপ প্রজ্বলন করে আপনার মনোবাসনা আপনারা জানান এবং চারদিক বাড়ির আলোয় আলোকিত করে তুলুন। বছরে যে দ্বাদশ অমাবস্যা পড়ে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ অমাবস্যা হলো আজকের দীপান্বনিতা অমাবস্যার দিনটিতে। আজকের দিনটি একই সঙ্গে মা কালী এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। আজকে যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হলো সন্ধ্যার পরে ভুলেও বাড়িতে ঝাড় দেবেন না। আর আজকে দিনটিতেই অলক্ষ্মীর বিদায় করে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয়। তবে বাড়িতে কিন্তু আজকের দিনটি লক্ষ্মী গণেশের পূজা অবশ্যই আপনারা করুন। আজকের দিনটিতে ভুলেও যে কাজটি করবেন না সেটি হলো কাউকে টাকা ধার দেবেন না এবং কেউ যদি নুন, চাল এবং চিনি চায় তাহলে কিন্তু আপনারা দেবেন না। এগুলি আজকের দিনটিতে দেওয়া উচিত নয় বলে মনে করা হয়।
শুভ দীপাবলির বিশেষ মাহাত্ম্য এই হল যে ভগবান প্রভু শ্রী রামচন্দ্র বনবাস থেকে চোদ্দ বছর পর ভ্রাতা লক্ষ্মণ এবং সীতা দেবীর সাথে অযোধ্যায় ফিরেছিলেন এবং আজকের দিনটিতেই অযোধ্যাবাসী যেন প্রাণ ফিরে পেয়েছিলেন। সমস্ত নগরী কোটি কোটি প্রদীপ জ্বালিয়ে আলোকিত করা হয়েছিল। প্রভু রামচন্দ্রকে বরণ করে আজকের দিনটিতেই দীপাবলি পালন করা হয়েছিল। তাই আজকের দিনটি আপনারাও আপনাদের বাড়ির আশপাশ এবং মন্দির, বাড়ির সমস্ত জায়গা আলোয় আলোকিত করে তুলুন। ভারতের বেশিরভাগ উচ্চকোটির সাধক সাধিকার জীবনের সঙ্গে জড়িয়ে আছে নানা অলৌকিক কাহিনী, যা বিজ্ঞান নির্ভর সভ্যতার কাছে অবাস্তব মনে হলেও সেসব কাহিনী বিশ্বাস করেন ভক্তি রসে আপ্লুত হয়ে ভক্তিকুল। সেরকমই এখন আমরা কয়েকটা অলৌকিক কাহিনী শুনে নেব। সকলেই অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কালিকা দেবীর জয়। একবার প্রবল প্রাকৃতিক দুর্যোগের জন্য রামপ্রসাদের ভিটের বেড়া ভেঙে গিয়েছিল। কন্যা জগদীশ্বরীকে সঙ্গে নিয়ে রামপ্রসাদ গিয়েছিলেন বেড়া বাঁধতে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছিল বেড়া বাঁধতে বাঁধতে। রামপ্রসাদ আহার করে বেড়া বাঁধতে এলেও জগদীশ্বরীর দুপুরের খাওয়া দাওয়া হয়নি। তাই সে রামপ্রসাদকে না জানিয়েই চলে গিয়েছিল আহার করতে। শ্যামা সঙ্গীতে ডুবে বেড়া বাঁধতে থাকা রামপ্রসাদ টের পাননি যে জগদীশ্বরী বেড়ার ওপাশে নেই, কারণ বেড়ার অপর দিক থেকে বেড়া বাঁধার দড়িটি ফিরে আসছিল। ফিরে এসে জগদীশ্বরী দেখেছিল বেড়া বাঁধার কাজ প্রায় শেষ। বিস্মিত জগদীশ্বরী রামপ্রসাদকে জিজ্ঞেস করে, রামপ্রসাদ কিভাবে একা এতখানি বেড়া দিয়ে ফেললেন? জগদীশ্বরী তো অনেকক্ষণ ছিলেন না, ঘরে খেতে গিয়েছিলেন। তখন রামপ্রসাদ মাটিতে লুটিয়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, এত কাছে এলি তবু দেখা দিলি না মা। এই ঘটনাটির পরে রামপ্রসাদ লিখেছিলেন সে বিখ্যাত শ্যামা সঙ্গীত, মন কেন মায়ের চরণ ছাড়া, ও মন ভাবশক্তি পাবে মুক্তি, বাঁধ দিয়ে ভক্তি দড়া, সময় থাকিতে না দেখলে মন ছিছিরে তোর কপাল পোড়া। এত কাছে এসেও দেখা দিলেন না আরাধ্যা কালীমা। এই আক্ষেপে আহার নিদ্রা ত্যাগ করেছিলেন রামপ্রসাদ। সারাদিন পড়ে থাকতেন পঞ্চমুণ্ডির আসনে। এক অমাবস্যার রাতে কালীর বেটা রামপ্রসাদ প্রতিদিনের মতোই আকুল হয়ে তার মাকে ডেকে চলেছিলেন। চোখ থেকে অবিরাম ঝরে পড়ছিল অশ্রুধারা। মধ্যরাতে আলোকিত হয়ে উঠেছিল পঞ্চবটী। দিব্যজ্যোতির মাঝে আবির্ভূতা হয়েছিলেন মা এলোকেশী। ভাব বিহ্বল রামপ্রসাদ মা মা বলে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েছিলেন পঞ্চমুণ্ডির আসনে।
এরপর যে অলৌকিক কাহিনীটি আমরা শুনব সেটি হলো রঘু ডাকাত ও রামপ্রসাদের। মহারাজা কৃষ্ণচন্দ্র তখন মৃত্যুশয্যায়। মৃত্যুর আগে রামপ্রসাদকে দেখতে চেয়েছিলেন মহারাজা। মহারাজের সঙ্গে দেখা করে তাকে গান শুনিয়ে বাড়ি ফিরেছিলেন রামপ্রসাদ। ত্রিবেণীর খেয়াঘাটে তাকে ঘিরে ফেলেছিল কালীভক্ত রঘু ডাকাতের দলবল। ডাকাতি করতে যাওয়ার আগে নরবলির প্রয়োজন, তাই পথিক রামপ্রসাদকে স্নান করিয়ে নিয়ে যাওয়া হয়েছিল কালী প্রতিমার সামনে স্থাপন করা হাঁড়ি কাঠের সামনে। রঘু ডাকাতকে রামপ্রসাদ বলেছিলেন মৃত্যুর আগে তিনি একবার মায়ের পুজো করে নিতে চান। নিষ্ঠা ভরে কালী পুজো সমাপ্ত করেছিলেন রামপ্রসাদ। তারপর শ্যামা সঙ্গীত গাইতে গাইতে নির্ভীক রামপ্রসাদ হাঁড়ি কাঠে গলিয়ে দিয়েছিলেন গলা। বলির খাঁড়া উঠে এসেছিল এক ডাকাতের হাতে। কোপ দেওয়ার আগের মুহূর্তে সব ভয়ে ডাকাত দল দেখেছিল রামপ্রসাদের মুখের জায়গায় মা কালীর মুখ। হাত থেকে ছিটকে পড়েছিল খাড়া, বন্ধ হয়ে গিয়েছিল বলি। রামপ্রসাদের পায়ে লুটিয়ে পড়েছিল রঘু ডাকাত ও তার দলবল। পরদিন ভোরে নিজের নৌকায় রামপ্রসাদকে বাড়িতে পৌঁছে দিয়েছিল রঘু ডাকাত। ঘটনাটি আমূল পরিবর্তন এনেছিল রঘু ডাকাতের জীবনে। ডাকাতি ও নরবলি ত্যাগ করে রঘু ডাকাত হয়ে উঠেছিল কালী সাধক। গঙ্গা বক্ষে মা কালীর কোলে বিলীন হয়ে গিয়েছিলেন সাধক রামপ্রসাদ। প্রতি বছরের মতো সতেরোশো একাশি মতান্তরে সতেরোশো পঁচাত্তর সনে দীপান্বিতা অমাবস্যায় কালী পূজার আয়োজন করেছিলেন রামপ্রসাদ। বিপত্নীক রামপ্রসাদকে মাতৃ আরাধনায় সাহায্য করতেন পুত্র রামদুলাল ও পুত্রবধূ ভগবতী। সারা রাত ধরে পূজা করার পর ভোর রাত্রে মাকে গান শুনিয়েছিলেন রামপ্রসাদ। পরদিন সন্ধ্যায় মায়ের ছোট্ট প্রতিমাটি মাথায় নিয়ে ভক্তবৃন্দের সঙ্গে চলেছিলেন গঙ্গায় বিসর্জন দেওয়ার জন্য। প্রতি বছরের মতো সেবারও সজল চোখে গেয়ে চলেছিলেন একের পর এক শ্যামা সঙ্গীত। গঙ্গার বুক জলে নেমে মাকে আরও কয়েকটি গান শুনিয়েছিলেন রামপ্রসাদ। তারপর মাকে মাথায় নিয়ে ডুব দিয়েছিলেন গঙ্গায়। মাকে ভাসিয়ে দিয়েছিলেন আরও কয়েকটি ডুব। তারপর ঢলে পড়েছিলেন পতিত পাবনী গঙ্গা বক্ষেই। ভক্তবৃন্দ বলেছিলেন বিদায়কালে মা তার দুঃখী ছেলেকেও সঙ্গ করে নিয়ে গেলেন। মা কালীর বেটা রামপ্রসাদ এভাবেই মা কালীর কোলে বিলীন হয়ে গিয়েছিলেন। জয় মা কালীর জয়, জয় সাধক রামপ্রসাদের জয়। সকলকে জানাই অনেক ধন্যবাদ, বড়দেরকে প্রণাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের দীপাবলি খুব খুব ভালো কাটুক মা কালীর কৃপায়। জয় মা কালী।